আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে আপনাদের কিছু বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখাবো। কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক জানানোর চেষ্টা করব। আমরা অবস্থান করছি যশোর গরুর হাটে। দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। কাকা, এটা কয় দাঁত? 6 দাঁতের বিক্রয়যোগ্য হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। দেশাল তো? চাওয়া দাম
46,
46,000 টাকা দাম চাচ্ছে। বেচা কিনা
ওই 40-এর ভিতরে।
40-এর ভিতরে, আর একটু মনে হয় কমবে দর্শক। 40-এর ভিতরে দাম চাচ্ছে অবশ্য, দেখতে পাচ্ছেন। 37, 38 হলে হয়তো নেওয়া যাবে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। কাকা, কানিসাও নাকি? 4 দাঁত, দাঁত তো পড়ে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। চাওয়া দাম কত? 42 চাওয়া দাম। শুনলেন দর্শক, 42,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন বেচা কিনা 40 ভেঙে। শুনলেন দর্শক আপনারা, 40 ভেঙে বিক্রি করবে। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে, বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। ভাই, কি কুরাস নাকি দেশি?
ভাই দেশি গরু ভাই,
কয়টা নাড়ছেন?
এ কিনা তো 48।
কয়টা নাড়ছেন?
ও গরু নিয়েছি দুটো,
দুইটা। এই দুইটা দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির শুকনো হাড্ডিসার গরু, মোটামুটি লম্বা আছে। এটা কয় দাঁত ভাই প্রথমটা?
এটা 6 দাঁত।
6 দাঁতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। চাওয়া দাম?
চাষি তো ভাই 55,
চাওয়া দাম 55। শুনলেন দর্শক, 55,000 টাকা দাম চাচ্ছে। এটা তো আপনার নাকি ভাই? এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 62,
62,000 টাকা চাওয়া দাম। কয় দাঁত ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। তো এটা কত হলে বিক্রি করবেন?
এইটা 50 হলে ছেড়ে,
50,000 টাকা হলে বিক্রি করবে। আর যে 2 নম্বরটা ভাই
ওটা 55 56 হলে দিয়ে।
55, 56। শুনলেন দর্শক, বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। ঠিক আছে, বিক্রি করেন ভাই। বেচা কিনা চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক। ভাই, এটা কি জাতের? কি জাতের গরু? দেশি জাতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। কয় দাঁত? কয় দাঁত?
সমান বয়স,
সমান বয়স। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 42।
চাওয়া দাম। শুনলেন দর্শক আপনারা, 42,000 টাকা দাম চাচ্ছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব কত হলে বিক্রি করবে। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
500 কম হলে বিক্রি করব।
৪১,৫০০ টাকা হলে বিক্রি করবে। হ্যাঁ, কই আপনার গরু কই? ঠিক আছে ভাই, বিক্রি করে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। কাকা কয়টা?
দুইটা।
দুইটা। আরেকটা কই?
না, একটাই গরু।
একটাই গরু। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের জালি হাড্ডিসার দর্শক দেখতে পাচ্ছেন গাভী গরু।
গাবি গাবি।
চাচ্ছেন কত?
55।
চাওয়া দাম শুনলেন দর্শক, ৫৫,০০০ টাকার দাম চাচ্ছে। আমরা একটু জানানোর চেষ্টা করবো। বিক্রি করবেন কত হলে?
50 হলে।
৫০,০০০ টাকা হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছেন।